নমস্কার, জয় মা তারা, জয় গুরুবাবা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি শত্রুকে নিয়ে কিছু টোটকা দেবো, মারাত্মক টোটকা। আগে দিয়েছি, এটাও কিন্তু মারাত্মক টোটকা। তার জন্য আপনারা কি করবেন আমি আপনাদের সম্পূর্ণটা জানিয়ে দেবো। তার আগে বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনাদের কাছে প্রতিদিন পৌঁছে যাবে। যে টোটকাগুলো করলে কিন্তু আপনারা প্রতি মুহূর্তের সমস্যার থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং ভালো থাকতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। আচ্ছা, যারা মনে করছেন শত্রুর শিকার হচ্ছেন, যাকে দেখলে আপনার ভয় হচ্ছে, এই বুঝি কি বলবে, এই বুঝি আমার ক্ষতি করবে, সব সময় এরকম একটা ভয় কাজ করে, যার সঙ্গে ভালো ব্যবহার করছেন সেও শত্রুতা করছে, মানে সবসময় ভয় ফিল করছেন যে আমার সঙ্গে এক্ষুনি শত্রুতা করবে। তা এরকম যদি শত্রু থাকে, আপনি যদি মনে করেন আপনার জীবনে এরকম শত্রু আছে, তাহলে কি করবেন? এটা মঙ্গলবার দিন করবেন। মঙ্গলবার দিন আপনি কি করবেন, একটি স্টিলের বাটি নেবেন, ঠিক আছে? সেই স্টিলের বাটিতে কিছুটা কর্পূর নেবেন, ঠিক আছে? সেই কর্পূরটা নিয়ে আপনি বাটিতে জ্বালাবেন, ঠিক আছে? কিন্তু এটি কিন্তু ঠাকুর ঘরে একদমই করবেন না, এটা মাথায় রাখবেন। ঠাকুর ঘরে কিন্তু এটা করা যাবে না, এটা বাইরে করতে হবে, ঠাকুর ঘরের বাইরে যে কোনো জায়গায় আপনি করতে পারেন, আপনার ঘরেও করতে পারেন, অসুবিধা নেই। আচ্ছা, বাটিতে কিছুটা কর্পূর নেবেন, সেই কর্পূরটা আপনি জ্বালাবেন। প্রথমে কর্পূরটা, পুরো কর্পূরটাকে আপনি জ্বালাবেন। আচ্ছা, জ্বালানোর পর দেখবেন ওই বাটির মধ্যে আপনার কিছুটা কালো একটা অংশ তৈরি হয়েছে। কর্পূরটা জ্বালানোর পর কিন্তু একটা কালো একটা আবরণ তৈরি হয়েছে। আচ্ছা, সেই কালো আবরণটা আপনি কি করবেন, আপনি যারা মহিলা আছেন তারা আপনারা পায়ের নিচে যে আপনার তালুটা আছে, ওই পায়ের নিচে তালুটা মাঝখানে, পায়ের নিচে তালুর যে মাঝখান আছে ওখানে একটা কালো, ওই যে কর্পূরের যে কালো অংশটা বেরিয়েছে, সেই জ্বালানোর পর সেই কালো অংশটা আপনি মাঝখানে একটা টিপের মতো দিয়ে দেবেন। বাঁ পায়ের তলায় দেবেন মহিলারা, আর ডান পায়ের তলায় দেবেন ছেলেরা। ঠিক একই রকমভাবে আপনি আপনার আঙ্গুল দিয়ে নেবেন, নিয়ে আপনি আপনার ডান পায়ের নিচে একটা টিপের মতো দিয়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা, এইটা করবেন ঠিক মঙ্গলবার করে করবেন, ঠিক আছে? আপনি প্রতিদিনও পায়ে লাগাতে পারেন, যদি মনে করেন আপনার শত্রুর সমস্যাটা বেশি, তাহলে আপনি প্রতিদিনই লাগান। কিন্তু এছাড়া আপনি মঙ্গলবার করে আপনি এটা করবেন। আপনি যখন ইচ্ছা করতে পারেন, এর কোনো টাইম নেই। হয়তো অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করে, ম্যাডাম টাইমটা বলুন, টাইমটা নেই। আপনি মন্দিরে বা ঠাকুর ঘরে কখনোই করবেন না, আপনার নিজের ঘরে করবেন। আপনার যেখানে বসে করুন না কেন অসুবিধা নেই, এটা মঙ্গলবার করে করবেন। আর যদি মনে করবেন আপনার প্রতিদিনই করা দরকার আছে, তাহলে আপনি একেবারে কর্পূরটা তৈরি করে রেখে দেবেন, রেখে দিয়ে আপনি যখন ইচ্ছা পায়ের তলায় আপনি লাগিয়ে নেবেন, ঠিক আছে? আপনি দুটো পায়ের তলাও লাগাতে পারেন, একটা পায়ের তলাও লাগাতে পারেন, অসুবিধা নেই। মোটামুটি আপনি লাগাবেন পায়ের নিচে, আপনি কর্পূরের যে কালিটা বেরোবে এটা অবশ্যই আপনি পায়ের নিচে লাগাবেন। দেখবেন আপনার শত্রু কিন্তু যাকে দেখে ভয় পাচ্ছিলেন, মারাত্মক শত্রু, এ আমার ক্ষতি ছাড়া ভালো চায় না, এই ধরনের শত্রুও যদি আপনার থাকে তাহলে দেখবেন সব শত্রু কিন্তু আপনার মিত্র হয়ে যাবে এবং শত্রুতা কখনোই করবেন না। যে ক্ষতি করছিল সেও কিন্তু আর কখনোই ক্ষতি করবে না, ক্ষতি করাও কিন্তু আপনাকে বন্ধ করে দেবে। আপনি এটা অবশ্যই করুন। যাদের যাদের শত্রুর শিকার হচ্ছেন, ঘরে বাইরে যেখানেই থাকুন না কেন, প্রত্যেকের কিন্তু 5টি করে শত্রু থাকে, প্রত্যেকের 5টি করে শত্রু থাকে। তা সকলেই করুন এই টোটকাটি, খুব ভালো ফল পাবেন। যারা সমস্যা রয়েছেন তারা তো ভালো পাবেন এবং সমস্যা শত্রুর থেকে কিন্তু অতি অবশ্যই বেরোতে পারবেন, 100% বেরোতে পারবে। সবাই করছে, আপনারা করুন। দীর্ঘ 26 বছর ধরে আমি কিন্তু এই টোটকা দিয়ে আসছি আর প্রত্যেকে রেজাল্ট পাচ্ছে, তার সাথে আমরাও করছি, আমরাও ভালো আছি, আপনিও ভালো থাকুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।